নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে স্পেসিফিক করেছি আলোচনা করার জন্য, রাশিটি হচ্ছে কন্যা। দেখুন, কন্যা রাশির শনির একটি ট্রানজিট বা যেটাকে আমরা বলি সঞ্চার, সেই সঞ্চার নিয়ে আজকে আমরা আলোচনা করব যে বর্তমানে কন্যা রাশি ঠিক কি পজিশনে আছেন, শনির সঞ্চার তাদের কেমন ফলাফল দিতে পারে। আপনাদের জানিয়ে রাখি, জুলাই মাসের 13 তারিখ শনি বক্রগতিতে যাচ্ছেন এবং এই বক্রগতির যে গতি, রেট্রোগ্রেডেশন, সেটা চলবে 28শে নভেম্বর পর্যন্ত। একটা হিউজ টাইম, কয়েকটা মাসের সময়কাল, যেখানে নভেম্বর, অক্টোবর, হ্যাঁ, সেপ্টেম্বর, আগস্ট, হ্যাঁ, তাহলে এই 4 মাস তো আমরা পাচ্ছি, প্লাস এদিকে আমরা 18 দিন পাচ্ছি, তার মানে অনেকটা সময়, 139 দিনের ট্রানজিট বেশি। তো এই ট্রানজিট আপনাদের ভালো না খারাপ এটা জানবো, এবং এই ট্রানজিটে কি কি ঈপ্সিত ঘটনা ঘটতে পারে, যেটা চাই এরকম কি কি ঘটতে পারে এটা চাই। দেখুন, শনি বর্তমানে সপ্তমে আছে। I always told যে শনি সপ্তমে থাকা যে নেগেটিভ এরকম কিছু নয়, কিছু লিমিটেশন জীবনচক্রে এসছে, নতুন নতুন কিছু লিমিটেশনের মধ্যে আপনারা পড়ে গিয়েছেন, অনেকেই সেই লিমিটেশনগুলো থেকে বেরোনোর চেষ্টা করছেন, কিন্তু লিমিটেশন থেকে বেরোতে গেলে তো আমাদের কোনো সময় দিতে হবে, তাই না? হঠাৎ করেই তো লিমিটেশন থেকে আমি চাইবো বা আপনি চাইবেন বেরিয়ে আসতে পারবো না। দেয়ার প্রসিডিওর, সেখানে একটা প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে এটা অবশ্যই ঠিক যে আমরা লিমিটেশন থেকে বেরোতে পারবো। অনেকটাই লিমিটেশন রিলেটেড প্রবলেম আপনার সমাধান। এখন প্রশ্ন কোথায় জানেন? বলে দিই প্রশ্ন কোথায়। প্রশ্ন হচ্ছে যে সমস্ত জাতক জাতিকারা নানা রকমের স্ট্রেসের মধ্যে থাকে, যে সমস্ত জাতক জাতিকাদের প্রথম প্রবলেম ম্যারেজ, দ্বিতীয় প্রবলেম চাকরি, তৃতীয় প্রবলেম স্টেবিলিটি, এই তিন প্রবলেমের ক্ষেত্রে শনির বক্রগতি খুব ভালো কাজ করবে। দেখুন, বক্রগতি মানে একটা প্ল্যানেট তিনি মুভমেন্ট হিসেবে স্লো, পৃথিবীর সাপেক্ষে আমরা আলোচনা করব।
কিন্তু বক্রগতি মানে এই নয় সেই প্ল্যানেট উল্টো দিকে ঘোরা শুরু করেছে, একদমই তা নয়। আমরা থিওরি অফ রিলেটিভিটি বুঝেছি, কিছুটা চেষ্টা করেছি বোঝার। থিওরি অফ রিলেটিভিটি যারা বুঝেছেন তারা আরো বেটার বুঝবেন, তবে বেসিক যদি আমরা বুঝি সেখানে কিন্তু কয়েকটি বিষয় ক্লিয়ার। দুটো বিষয়ের মধ্যে আমরা যদি কম্পেয়ার করি, যেমন আমরা রেট্রোগ্রেডেশনের ক্ষেত্রে করে থাকি, তো রেট্রোগ্রেডেশনের ক্ষেত্রে আপনি আপনার কুণ্ডলিতে দেখবেন হয়তো কোনো প্ল্যানেটের মানে কোনো গ্রহের পাশে ব লেখা আছে, যাদের কুণ্ডলী ইংরেজিতে নির্মিত তাদের ক্ষেত্রে হয়তো আর লেখা আছে, বা রেড কালারে করা আছে, বা হ্যাশ দেওয়া আছে। Different kind of software, different technical বিষয় ফলো করে। যারা জ্যোতিষশাস্ত্র ক্যালকুলেশন করে করেন, হাতে ক্যালকুলেশন করে, তারা ব লিখতে প্রেফার করেন বা আর লিখতে প্রেফার করেন। এখন প্রশ্ন হলো এই বক্রগতির প্রভাবে কি হবে? নেগেটিভ হবে না? অনেক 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 আপনার পেন্ডিং কর্ম, অনেক আপনার পেন্ডিং কাজকর্ম, সেগুলো কিন্তু কমপ্লিট হতে পারে। খেয়াল করে দেখুন, যাদের পেন্ডিং কাজকর্মগুলো হচ্ছে না, অনেক রকম ভাবেই যারা চেষ্টা করছেন পেন্ডিং কাজকর্মগুলো কমপ্লিট করা, কারোর ক্ষেত্রে হয়তো চাকরিতে বাধা, কারোর ক্ষেত্রে হয়তো অন্যান্য রকম একটা বাধা বারবার আসছে, সেই বাধাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। আমি মনে করি তাদের বাধাগুলো ধীরে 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 কমবে। আজকে যাদের চাকরিতে বাধা আছে, আজকে যাদের পেন্ডিং কাজে বাধা আছে, আজকে যারা দেখছেন প্যানেল পাবলিশ হয়েছে আপনার নাম বেরোচ্ছে না, আপনি হয়তো খুব কাট আপের কাছাকাছি গিয়েও চাকরি করতে পারছেন না, চাকরি পাচ্ছেন না, খুব কাট আপের কাছাকাছি গিয়েও আপনার প্রফেশনাল লাইফটা ঠিক হচ্ছে না, বা প্যানেলে পাবলিশ হলো, আপনি দেখলেন কাট অফটা জাস্ট গায়ে গায়ে 0.1, 0.2, 1, 2 এই ধরনের জন্য হচ্ছে না, তাদের কিন্তু একটা হাই প্রবাবিলিটি আছে কর্মজীবন তৈরি হওয়ার। সো এতটুকু শিওরিটি আমি দিতে পারি, যাদের প্রফেশনাল লাইফ খুব সমস্যার, বেকার রয়েছেন যারা, বেকারত্বের জ্বালায় রয়েছেন যারা, শনির সঞ্চারে অনেকে দেখবেন, দেখুন সবাই নয়, অনেকে চাকরি পেয়ে যাবেন। আবার অনেকে যারা কর্পোরেট জবে আছেন, একটা চেঞ্জ করার জন্য চেষ্টা করছেন, অনেক দিন ধরে চেষ্টা করছেন, যেটির কারণে আপনার মাও হয়তো চিন্তিত হয়ে পড়েছেন, আপনার পিতামাতা তারা দুজনাই হয়তো চিন্তিত হয়ে পড়েছেন যে আমার সন্তানের প্রবলেমটা সমাধান হচ্ছে না। তো আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের এরকম একটা জায়গায় রয়েছেন, এরকম একটা অসুবিধার মধ্যে রয়েছেন, অনেক রকম চেষ্টা করেও যারা প্রবলেম সলিউশন করতে পারছেন না, আমি এতটুকু শিওরিটি দিচ্ছি যে আপনাদের এই ধরনের প্রবলেম, আপনাদের এই ধরনের জটিলতা, আপনাদের এই ধরনের সমস্যা, হ্যাঁ, সমাধান হবে। চাকরি রিলেটেড যারা যুক্ত, চাকরির সাথে সংযুক্ত, চাকরির প্রবলেম মিটছে না, নতুন চাকরি হচ্ছে না, কাট অফের সাথে জাস্ট একটুর জন্য বেরিয়ে যাচ্ছে, সুযোগগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে, তাদের কিন্তু বেটার ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। সো এই বিষয় নিয়ে আমি কার্যত নিশ্চিত যে সামথিং বেটার will happen, কিছুটা ভালো প্রভাব, কিছুটা ভালো ফলাফল আপনার জীবনচক্রে কিন্তু আসবে। সো এটা নিয়ে কোনো ডাউট নেই।
দেখুন, মানসিক স্ট্রেস আছে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বহু জাতক জাতিকারা যাদের কন্যা রাশি, অবশ্যই কন্যা নিয়ে আলোচনা করছি, তারা মানসিক স্ট্রেসে আছেন। হ্যাঁ, আগের থেকে কিছু কিছু ক্ষেত্রে মানসিক স্ট্রেস কমেছে। আগে মাকে নিয়েও খুব টেনশন ছিল, মায়ের হেলথটা নিয়েও খুব চিন্তার মধ্যে আপনারা ছিলেন। হ্যাঁ, এটা তো ঠিক যে আগের থেকে মায়ের হেলথটা নিয়েও টেনশনটা আপনার কমেছে, কিন্তু এখন কোথাও যেন গিয়ে না স্টেবল হতে পারছেন না, এটা নিয়ে একটা টেনশন হয়েছে। অনেক কিছু করেছেন, বিদেশে এসছেন, দূরে এসছেন, অন্য রাজ্যে থাকছেন, চাকরি করছেন, কিন্তু হয় না যে স্যাটিসফ্যাকশনটা সেইভাবে তৈরি করা যায়নি। দেখুন, চাকরি করা মানেই জীবনচক্রে সমস্ত সাকসেস চলে আসলো তা তো নয়। প্রচুর অর্থ হওয়া মানেই জীবনচক্রের সমস্ত সুখ সমৃদ্ধি চলে এসছে তা তো নয়। কিন্তু যেটা সমস্যার যে জায়গাটাকে খুব ভালোভাবে রিয়েলাইজ করতে হবে যে না, আপনি স্টেবল হতে পারছেন না। যারা অনেক রকম ভাবে চেষ্টা করছেন কিন্তু স্টেবল করতে পারছেন না, স্টেবিলিটি আসছে না, একটা প্রেশার, অশান্তি, হ্যাঁ, অসন্তোষের জায়গা, ঝামেলার জায়গা যাদের কনস্ট্যান্টলি থেকে যাচ্ছে, তাদের কিন্তু সামহাউ বেটার ফলাফল জীবনচক্রে আসতে পারে। কিছুটা বেটার ফলাফল আপনাদের আসবে, কিছুটা অশান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন এবং স্টেবল হওয়ার টেন্ডেন্সি আছে। বাই টাইম সেটা হবে, হয়তো সময় লাগতে পারে। কিছু কিছু ক্ষেত্রে হওয়ার কথা জানুয়ারিতে, সেটা হয়তো গিয়ে হলো মার্চে, হওয়ার কথা জুন মাসে গিয়ে হলো সেপ্টেম্বরে। বাট একটা কথা নিজের উপর ভরসা রাখুন, একটা কথা বুঝে নিন যে অনেকটাই এই ধরনের বিষয়ে আপনারা কিন্তু অগ্রগতি পাবেন, অনেকটাই এই ধরনের বিষয়ে আপনারা কিন্তু সুযোগ সুবিধাগুলো ধীরে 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 পেতে শুরু করবেন। আবার অনেকের যাদের বিয়ের বাধা, ম্যারেজ প্রবলেম সমাধান হচ্ছে না, অনেকের ক্ষেত্রে কুণ্ডলী জাজ করতে গিয়ে যেটা দেখছি যে না, বিয়ের কথাবার্তা অনেকটা ফাইনাল হয়েও বিয়ে হচ্ছে না, সেখানে নানা রকম অসুবিধার জায়গা হয়ে যাচ্ছে, অনেক রকম প্রবলেমের জায়গা হয়ে যাচ্ছে, বিয়ে হয়েও বিয়ে হতে চাচ্ছে না, একটা অশান্তির অবকাশের জায়গা থেকে যাচ্ছে। তো যাদের বিয়ে হয়েও বিয়ে হতে চাইছে না, ঠিক হয়েও ভেঙে যাচ্ছে, অনেকটা এগিয়ে গিয়েও প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, সেই প্রবলেম থেকে, সেই অশান্তি থেকে অনেকটাই মুক্ত হতে পারবেন। অশান্তি মুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি আমরা লক্ষ্য করতে পারছি এবং সেটি কিন্তু আপনাদের দিন শেষে খুব খারাপ ফল দেবে বলে আমি মনে করি। এবার দেখুন, প্রবলেম ছাড়া জীবন হয় না, আমি বারবারই বলি, জীবন মানেই প্রবলেম থাকবে, কারোর কম থাকবে, কারোর বেশি থাকবে। এখন যে জায়গাটায় সব থেকে বড় স্ট্রেস কন্যা রাশির জন্য, সেটি হলো তাদের একটু স্টেবল হতে হবে, পার্সোনাল লাইফেও এবার একটু স্টেবল হতে হবে। আর বিয়েতে যাদের বাধা হচ্ছে দেখবেন হয়ে যাবে, না হওয়ার কিছু নেই। এবার জন্মছকে যাদের দেখা যায় কি বলুন তো, শনি সপ্তমে, সেভেন্থের ভাইবসটা একটু মধ্যম প্রকৃতির, সেভেন্থের ভাইবস নিয়ে একটু ডিস্টারবেন্স আছে, যাদের এরকম কম্বিনেশন থাকে তাদের একটু প্রবলেমের জায়গাটা বেশি হয়। তবে আপাতত যা ট্রানজিট, কাজের ক্ষেত্রে নিয়ে তো কোনো চাপই নেই। বহুদিনের পুরনো ঝামেলা, পুরনো অশান্তি, হ্যাঁ, পুরনো নেগেটিভ বাতাবরণ, পুরনো ঝামেলা থেকে অনেককেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন বা বেরিয়ে আসার সম্ভাবনাটা কিন্তু রয়েছে। তো সেই জায়গাকে অতিক্রম করে যদি আমরা পথ চলতে পারি আমাদের ভালো হবে। এবং আরো একটা কথা বলি, দেখুন স্যাটার্ন রেট্রো কন্যার জন্য এটা ভালো, প্রত্যেক রাশির জন্য সেম কম্বিনেশন আসবে না। আরো ভালো যাদের জন্মছকে শনি বক্রগতিতে আছে। তবে কিছু পেন্ডিং কাজকর্ম যেমন হবে, নতুন কিছু কাজ আটকে যেতে পারে। তো মন খারাপ করার কিছু নেই, পুরনো কাজগুলো হোক, এগুলো আবার পরে হবে। ধীরে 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 স্টেপ বাই স্টেপ বাই আমাদের অগ্রগতি করার চেষ্টা করতে হবে। এবং যারা শিপমেন্ট করতে চাইছেন এডুকেশনাল জায়গাটাকে, যে এখন এক জায়গায় আছেন অন্য জায়গায় যেতে চাইছেন, এখন একটা ম্যাটার নিয়ে আছেন পরে আরেকটা ম্যাটার নিয়ে কাজ করতে চাইছেন, তাদের প্রোগ্রেসিভ জায়গাটা অনেক বেশিভাবে হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। সো মানসিক স্ট্রেস কম নিয়ে আরও বেশি প্রোগ্রেস করার চেষ্টা করুন, আরও অশান্তিকে দূর করে এগোনোর চেষ্টা করুন, অবশ্যই ভালো হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, শনির সঞ্চারের ভালো প্রভাব আসুক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।